হ্যাঁ, অবশেষে রূপচর্চা করতে হইব।
যাই না জামাই পালাই
ইতির জামাই পালাই গেছে লিগে ইতি হচ্ছে রূপচর্চা করে সুন্দর হইব।
কি এলা দেহ এলা কি চালান
দেখো কি এই যে শুনু না, এই সুনুটার লিগা জানেন প্রত্যেকটা কসমেটিকের দোকান ঘুরছে মা। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে পরিবার পরিজন নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো চলে আসলাম আবার একটা নিউ ব্লগ নিয়ে আপনাদের মাঝে। আর আজকের ব্লগটি কাকে নিয়ে শুরু করতে যাচ্ছি ক্যামেরাতে দেখতেই পাচ্ছেন, ভাবি যান, বড় ভাবি। তো ভাবিকে নিয়ে হচ্ছে আজকে স্টার্ট করলাম আর কি। তো এখন কিন্তু রাত প্রায় কয়টা বাজে ভাবি? সাত, হ্যাঁ ছয়টা বিশ বাজে।
সন্ধ্যা ছয়টা বিশ।
তো ভাবি আমাকে সেই কখন থেকে বলতেছে যে আমাকে নিয়ে একটু বাইরে যাবে বাইরে যাবে। তো আমারও একটু দরকার। তো ভাবির আমি কালকে বলছিলাম যে বাইরে যাব, তো এই জন্য ভাবি হচ্ছে অনেকক্ষণ ধরে আসছে যে তাড়াতাড়ি রেডি হও রেডি হও, শাওনের আম্মু বাইরে যাবো বাইরে যাবো। তো অবশেষে রেডি হচ্ছে হয়ে গেছি। ভাবি কিন্তু একদম শাল টাল পরে রেডি। ভাবির হয়েছে শীত বেশি।
এ আজকে সকাল থেকেই ঠান্ডা লাগছে,
সকাল আপনার ঠান্ডা লাগছে নাকি এমনি শীত লাগে বেশি?
আমারই ঠান্ডা লাগছে। আমি বাইরে বেরোইছি ছয়টায়, তখন থেকেই ঠান্ডা।
ও ভাবির নাকি ঠান্ডা বেশি আর একটু ঠান্ডা লাগছে। তো আমি কিন্তু শাল টাল কিছুই পরবো না।
ঘুরে আসলাম না, আর ঠান্ডা লাগবে না।
হুম
সাগরের দেশ থেকে ঘুরে আসছি, ঠান্ডা লাগবে না।
আর ভাবি কিন্তু এই যে আমাদের রাইখে কিন্তু ভাইকে নিয়ে হচ্ছে হানিমুন করে আসছে কক্সবাজার থেকে। তো সাগর থেকে ঘুরে এসে কি আপনার ঠান্ডা লেগে গেছে?
সমুদ্র সৈকত থেকে ঘুরে আসার পর ঠান্ডা লাগছে,
আর দুঃখজনক বিষয়, ভাবি হচ্ছে কক্সবাজার গেছিল, তো আমাদের জন্য কিন্তু অনেক কেনাকাটা করছে ভাবি। আর আমরা শুটকি আনতে বলছিলাম, তারপরে ভিডিও কলে কিন্তু ভাবি দেখাইছে আমাদের জন্য গলার সেট, মালামুলা, বালা ঠালা এ টু জেড মিলে অনেক কিছু কিনছে। এত বড় একটা ব্যাগ হয়েছে। তো ভাবি কিন্তু ভিডিও কলে দেখাইছে। বাট দুঃখের বিষয় কি করছেন ভাবি?
হারাই গেছে।
হারায়া ফেলছে। তো সেখান থেকে তো সেখান থেকে ব্যাগটা হচ্ছে ভাবির চুরি হয়ে গেছে গা। তো ভাবি আসছে, আসার পর দেখি রুমে ঢুকছে, মনটা খারাপ। কই কি হয়েছে ভাবি মন খারাপ করে বলতেছে যে তোমাদের জন্য এত কিছু কিনলাম, তারপরে আর দূরে কোথাও ট্যুরতে গেলে এমনি তো সবাই আশায় থাকে যে কি নিয়ে আসবো কি করবো। আর আরেকজন হচ্ছে ভাবিকে টাকাও দিছিল মানে শুটকি আনার জন্য না। তো সব কিছু হচ্ছে মিলে অনেক কেনাকাটা হয়েছে। আর আর যেহেতু কক্সবাজার গেছে তো এই জন্য সবাই আরো বেশি আশায় ছিল যে ওইখানকার শুটকি নিয়ে আসবে, আচার টাচার মালা টালা একটু যেটা আর কি হাবিজাবি মিলে। তো ভাবি অনেক টাকা, ভাবি কত টাকার কেনাকাটা করছিলেন?
সাড়ে চার হাজারের বেশি।
দেখছেন টুকটাক সাড়ে চার হাজার টাকার বেশি নাকি কেনাকাটা করছে, মানে শুটকি আচার টাচার এই আর কি, তারপরে ওই গলার সেট মেট আর কি হাবিজাবি। তো সব মিলে সব ব্যাগ ধরেই হচ্ছে হারানো গেছে আর কি। তো দুঃখজনক বিষয়, তো ভাবির বললাম মন খারাপ করেন না, নেক্সট টাইম আবার গেলে নিয়ে আসবেন, সমস্যা নেই। আর ইনশাল্লাহ আমরা হচ্ছে যাব। তো ভাবি আর আমি এখন হচ্ছে একটু বের হবো আর কি। তো আমাদের সাথে থাকেন, কোথায় যাচ্ছি দেখতে থাকেন। ভাবির হাত ব্যথা হয়ে গেছে ক্যামেরা ধরে। তো চলেন, এই তালাতে মনে হয়
সামনের নিচে পাগুলো কি মোটা মোটা।
পাও দান, পাও দান, পাও দান। একটু মোটা পাও দেখে দিয়ে আমার
ওটা ধরে ধরে দেখেন। হুম,
একটু প্যান্টটা করো।
ছয়শো করে রাখেন ওটা।
দুইটা নেম বেশি না। আর একটা গোল। ও ভাই কি হলো?
মাছে লাভ দিল। বড় বড় দেখা দুটা ওজন দেন।
আর একটা গোল দেখে আমার
না এটা তো লম্বাই, আর লোক দেখতে তো সেই দেখা যায়।
দেখতে মাতবার না, দেখতে মাতবার গেরান নাই,
এই যে এটা কাটতে রাখছে।
গেরান নাই দেখতে মাত
হ্যাঁ, গা ই গাইসা গাইসা গন্ধ পায় না। টমেটো কত করে? চল্লিশ পঞ্চাশ। এটা আবার কেমন দাম? টমেটো চল্লিশ পঞ্চাশ, এটা কেমন দাম?
ভাইরাল করো।
ভাইরাল, আপনারা ভাইরাল করতে কয়। আল্লাহ। আচ্ছা এগুলা কি? এগুলা এ হ্যাঁ, এটা কি মিষ্টি কুমড়া? এরকম মিষ্টি কুমড়া কেউ দেখছে? আমি দেখিনি এখন। ও এজন্যই, এজন্যই তো সব জায়গায় দেখি এটা কি লম্বা লম্বা মাছ।
তুই টমেটো দে।
ভাই একটু কাটতে দেন আমাকে, জরুরি। মাছ
ইউটিউব ইউটিউব হুম আমি এনে আসছি, তুমি দেখো কি টাকা নিতেছি
টাকা আবার কম দিয়েন না পারলে দশ টাকা। এই ওবার আপনি আমার কানের দুলে যে জোড়াই দিলেন, এই আবার ছুটে গেছে গা। নিয়ে আসমু। হ পরি নাই, পরিরা কিন্তু বিয়া খেয়েছি তখন ভালোই আছিল, রুমে রাখা দিছি না, কালকে বের করছি দেখি ছুটেন না।
দুশো ষাট টাকা হয়েছে, দুশো চল্লিশ, দুশো চল্লিশ টাকা।
হ্যাঁ তা ঠিকই আছে। ওরে আল্লাহ, আজকে ইয়ে কই ম্যাডাম কই আজকে? ও কি নিছো ম্যাডাম?
ম্যাডাম আজকে
ইতি আপু কি নিছো? হ্যাঁ অবশেষে রূপচর্চা করতে হইব।
চাই না জামাই পালাই
ইতির জামাই পালাই গেছে লিগে ইতি হচ্ছে রূপচর্চা করে সুন্দর হইব।
কি আলা দেহ আলা কি চালান আলা
দেখো লাকি এই যে শোনো না, এই সোনুটার লিগা জানেন প্রত্যেকটা কসমেটিকের দোকান ঘুরছে, মান্দা লেগা যত কসমেটিকের দোকান আছিল কোনো দোকানে নাই।
আমার জামাই চুল ফালাই গেছে, আমি কিনছি রাখো। এই আপু,
হ্যাঁ নাই কে, এদিকে যতটা দোকান আছিল সব দোকানে ঘোরা হয়েছে নাই।
এই আমার জামাই চুল ফালাই গেছে,
চলো হ্যাঁ ইতি কালা হয়ে গেছে লিগা জামাই পালাই গেছে।
জীবনে জামাই যেত না বুঝলো, জামাই কালা দেখেই আনছে অবশ্যই।
চলো চলো তাই
জেলি
জেল না মেসেজ করে, মেসেজের জেল কয় টাকা করে? ওই যে ওটা কত উপরের অরেঞ্জ ওটা
হুম
দুইশো আশি। এটা একটা নিবা নিতে আপু, এটা ওটা হচ্ছে মেসেজের জন্য।
আচ্ছা কিনবো না বাবা, হ্যাঁ নিবো কালকে, আসো আজকে না কালকে, কালকে এটা এটা দিয়ে দিই খেলে আগে।
এটা কি আর পরিষ্কার হবে? ওটা হচ্ছে মুখের ময়লা উঠবো।
আরে ভাই মুখে ময়লাই তো, একটা একটা করে ব্যবহার করো, এক লগে ব্যবহার করলে।
তাহলে চলো চলো চলো। তো ভাবি আর আমি যে বের হয়েছিলাম তো টুকটাক কেনাকাটা করে আর কি নিয়ে আসছি। এই যেখানে আছে তেলাপিয়া মাছ একদম কাটায় নিয়ে আসা হয়েছে, বাড়িতে হচ্ছে ঝামেলা। আর এখানে হচ্ছে দুই রকমের মাছ না ভাবি?
হুম,
এখানে আছে দুই রকমের মাছ, মাছের নাম জানি না। এটা কি মাছ?
এটা তো নলা মাছ, মির্গা নাকি কার জানি না,
নলা মাছ। আর এটা যেন কি না কার্ফু মনে হয় না? এটা ডিম হয়েছে না? ডিম হয় না? ও ডিম হয় না। এখানে আছে দুই রকমের মাছ, আর এই যেখানে আছে দুইটা ইলিশ মাছ। এমনি তো চুলকানি, ইলিশ মাছ খাই আরো চুলকানি হইব নি। আর এই যে এটার মধ্যে হচ্ছে মুরগির পা গিলা কলিজা আর কি। তো এটা হচ্ছে না না বের করি। আর যেখানে আছে কাঁচা বাজার, এখানে আছে কাঁচা বাজার মূলা, দেখছেন কত বড় বড় মূলা। মূলা আমাদের গ্রামে এখন কিন্তু কেউ খায় না, খেতে হচ্ছে জিজ্ঞাসা করে না, খেতে উঠে কিন্তু ফালাইয়া দেয়।
মানে জিজ্ঞাসা করে না।
আর ঢাকা হচ্ছে এখনো বিশ টাকা কেজি আজকে মূলা, কি আর বলবো। আর যে টমেটো যে কত করে রাখলো ভাবি?
টমেটো তিরিশ।
টমেটো তিরিশ টাকা করে রাখছে। দাম কিন্তু সবজির অনেকেই কমছে, কিন্তু মূলার দামটা এত বেশি কি লিগা?
আমি তো এই জন্য বলছিলাম দশ টাকা নাকি,
মূলা নিচে বিশ টাকা কেজি, টমেটো তিরিশ টাকা কেজি। আর এখানে আছে যে এক খালি লেবু।
লেবু বিশ টাকা হালি।
বেটা ভাবি বলছে লেবুতে কি রস হবে, এজন্য হচ্ছে সে যেটা কাটছে কয় কাইটটা দেখে নেন রস আছে কিনা, তো প্রচুর রস। তো এই হচ্ছে আজকের বাজার আমাদের আর কি, টুকটাক বেশি কিছু না, যেহেতু মানুষ কম তো বেশি বাজার একসাথে করলে ফ্রিজে রাখলে হচ্ছে পরে খাইলে ওই জিনিসটা স্বাদ থাকে না, আর কিন্তু ওরকম মজাও লাগে না।
মাস।
তো এগুলো হচ্ছে এখন বক্স করে ফ্রিজে রাখা হবে। নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।